দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ১ কাঠা জমিতে ৩ বেডরুমের একটি পাঁচতলা বাড়ির প্লান ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, ওনার জমি ১ কাঠা না, ওনার জমি আছে ১.৫ কাঠা, আমরা ১ কাঠা ব্যবহার করছি। পৌরসভার সেটব্যাকের নিয়ম অনুযায়ী কিছু জায়গা সব দিকে ফেলার পরে ১ কাঠার একটু বেশি জায়গা আমরা ব্যবহার করে নিয়ে এই পাঁচতলা বিল্ডিংটা তৈরি করছে। দর্শক মণ্ডলী, প্রতি তলাতে ৩টে করে বেডরুম, ২টা বাথরুম, কিচেনের সমন্বয়, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয় ডিজাইনটা করা হয়েছে। এবং এই বাড়িটা চমৎকার, ভিতরটা যেমন চমৎকার করা হয়েছে, বাড়িটার বাইরের আউটলুকিংটাও অনেক সুন্দর করে করা হয়েছে। সব মিলে একটা ইউনিক ডিজাইন করা হয়েছে। যদিও এটা অনেক ছোট বাড়ি, তারপরও আমি যখন যে কথাগুলো বারবার বলি যে আমরা কখনো ছোট বাড়ি ডিজাইন করি, বড় বাড়ি ডিজাইন করি, যাদের জায়গা কম তাদেরও তো সুন্দর বাড়ি করার একটা ইচ্ছা জাগে। তাই আজকে আমি আপনাকে এরকম ছোট জায়গার উপরে একটা চমৎকার বিল্ডিংয়ের আমি ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি ইঞ্জিনিয়ার Tutul. এবারে ছাদটাকেও দেখুন চমৎকার কম্বিনেশন করে সাজানো হয়েছে। সব মিলায় একটা ইউনিক ডিজাইন আমরা দাঁড় করানোর চেষ্টা করছি। আমাদের বাংলাদেশের যে প্রান্তে যেখানে আমাদের ডিজাইনগুলো হয় সে বাড়িগুলো ইউনিক হয় এবং সে বাড়িগুলো সেই এলাকায় মাথা উঁচু করে দাঁড়ায় থাকে। বাড়িগুলোতে পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয় যাতে বাড়ির ভিতরে পর্যাপ্ত আলো বাতাস ঢোকার প্রয়োজন থাকে। দর্শক মণ্ডলী, আসুন এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনি নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে এন্ট্রেন্স রাখা হয়েছে গাড়ি টাড়ি মোটরসাইকেল ওঠার জন্য। এখানে মানুষ এই সিঁড়ি দিয়ে স্টেপগুলো দিয়ে এখন উপরে আসবে। আসার পর এখানে একটা সিঁড়ি রাখা হয়েছে, কমন টয়লেট রাখা আছে, গাড়ি রাখার জন্য পার্কিংয়ের জোন রাখা হয়েছে, এখানে গার্ডের পোস্ট রাখা হয়েছে, সিকিউরিটি রুম রাখা হয়েছে, উনি এখানে যা থাকতে পারে। এখানে একটা দোকান রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরটা। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কীভাবে ৩টা বেডরুম দিয়ে সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব যে এখানে কী করে রুম ৩টা বেডরুম সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি দেখতে পাচ্ছেন যে এই সিঁড়ি থেকে এখানে ঢুকবে, ঢোকার পর মাত্র 617 স্কোয়ার ফিট ব্যবহার হয়েছে। সিঁড়িতে আরও 137 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। আমরা জানি যে এক কাঠা সমান 720 স্কোয়ার ফিট। তো দর্শক মণ্ডলী, এখানে ঢোকার পরে একটা বড় living room, drawing room cum dining পাচ্ছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা টয়লেট রাখা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে, একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে ৩টা বেডরুম, 2টা বাথরুম, কিচেন, 2টা বারান্দার সমন্বয়ে ড্রয়িংটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে যাই, প্রথমে আর ফাউন্ডেশন খরচ আসবে ১২০০ টাকা স্কোয়ার ফিট, ১২০০ টাকা স্কোয়ার ফিট। আর তারপরে যে খরচ কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তালা যদি বিম কলাম ছাদে আমি ঢালাই দিই প্রতি স্কোয়ার ফিটে আমার খরচ হবে ৬৫০ টাকা স্কোয়ার ফিট। তাতে এরকম একটা স্ট্রাকচার ফাউন্ডেশন বাদে পাঁচতলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে, আমি ২৫ লক্ষ টাকা হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি এরকম ছবির মতো যদি আমি কমপ্লিট করতে চাই, ১ কাঠা জমির উপরে আমি এরকম পাঁচতলা একটা বাড়ি ৩ রুম প্রতি তালাতে, সেক্ষেত্রে আমার টোটাল খরচ হবে ৭৫ লক্ষ টাকা। টোটাল খরচ হবে ৭৫ লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।